আসসালামু আলাইকুম। আমরা কিভাবে ফটোশপে অ্যাকশন ব্যবহার করতে পারি এবং ফটোশপের অ্যাকশন কিভাবে তৈরি করতে পারি আজকের ক্লাসে আমরা এটাই দেখব। ওকে, তো চলুন শুরু করা যাক। আমরা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে কয়েকটা ডিফল্ট অ্যাকশন দেখে নেই। তো আমরা যদি উইন্ডোতে যাই, উইন্ডোতে যাওয়ার পর এখানে দেখব আমরা অ্যাকশন, এর শর্টকাট হচ্ছে অল্টার এবং এফ নাইন। ওকে, তো এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন অ্যাকশনের ভিতরে আমাদের কিন্তু ডিফল্ট অ্যাকশন দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে যদি আমরা অ্যারো চিহ্নতে ক্লিক দিই, এখানে একটা অ্যারো চিহ্ন আছে, তো এটাতে ক্লিক দিলে আমরা এখানে অনেকগুলো হচ্ছে ডিফল্ট অ্যাকশন পাবো। তো এখান থেকে আমি হচ্ছে জাস্ট দু একটা দেখা, যেমন হচ্ছে গ্রে ম্যাপ, ঠিক আছে, গ্রেডিয়েন্ট ম্যাপ। তো এটাতে যদি আমরা ক্লিক দিই, ক্লিক দিয়ে যদি অ্যাকশন দিই, দেখি এই যে এরকম হয়ে গেছে, ঠিক আছে, গ্রেডিয়েন্ট চলে আসছে। তো আমরা এটা যদি আবার আগের মতো নিয়ে আসি, পিকচারটাকে রিভার্ট করে দিই, তাহলে হচ্ছে আগের মতো চলে আসবে। ওকে, তো এটা আসার পরে এখানে অনেক প্রকারেরই দেওয়া আছে, তো এগুলো দিলে একটু সময় লাগে। ওকে, তো আমরা যদি একটা এই পাশে একটা দেখি, যেমন হচ্ছে এটাই আমরা যদি ইউজ করি, জাস্ট এখানে ক্লিক দেওয়ার পর এখানে ক্লিক দিলাম, কন্টিনিউ দিলাম, তো এটা প্রসেস হইতে একটু সময় লাগে। জাস্ট এটাতে তেমন কিছু ছিল না, জাস্ট একটা পিকচারটা এরকমই ছিল। তো আমরা যদি আবার এটাকে রিভার্ট নিয়ে আসি, মানে এক একটাতে এক এক রকম থাকবে, তো কোনটাতে কীরকম আছে আপনারা ক্লিক দিলে বুঝতে পারবেন, এগুলো সব ডিফল্ট। ওকে, তো এখানে ওয়াটার রিফ্লেকশন আছে, কাস্ট শ্যাডো আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে যদি আমরা আরেকটা দেখি, সেটা হচ্ছে উডেন ফ্রেম। এটা যদি আমরা দেখি, জাস্ট এটাতে ক্লিক দেওয়ার পর যদি আমরা অ্যাকশন দিই, তারপর হচ্ছে এখান থেকে কন্টিনিউ করে দেব, দেখি একটু লোড নিবে। হ্যাঁ, তো লোড নেওয়ার পরে দেখেন এই যে এরকম হয়ে গেছে। আমরা যদি এটাকে সরাই, দেখেন এটাতে নেওয়ার পরে এটাতে কি আসছে, দেখেন একটা ফ্রেম চলে আসছে, কিন্তু এইদিকে যে খেয়াল করি একটা ফ্রেম আসছে। যেমন এটা আমরা যদি আর একটা ছবি নিই, অন্য একটা ছবি নিই, যেমন হচ্ছে সাপোজ এই ছবিটা আমরা নিলাম, অন্য একটা পেজে নিলাম। হ্যাঁ, তো আমরা যদি আবার যাই উইন্ডো অ্যাকশন, জাস্ট এই উডেনটা সিলেক্ট করার পরে যদি এখান থেকে অ্যাকশন করে দেই, কন্টিনিউ, একটু ওয়েট করতে হবে জাস্ট। দেখেন একটা কিন্তু ফ্রেম চলে আসছে না সাইডে, মানে যে উডেন ফ্রেম, মানে কি একটা ফ্রেম চলে আসছে, এই যে দেখি সাইডে এই যে ফ্রেম। আর একটু জুম করি যদি, তাহলে একটু দেখতে সুবিধা হবে। এই দেখেন একটা ফ্রেম চলে আসছে। হ্যাঁ, আমরা যদি এটাকে এদিকে নিয়ে আসি, দেখেন একটা ফ্রেম চলে আসছে। তো এখন হচ্ছে আমরা যদি দেখি এই অ্যাকশনটা আমাদের কিন্তু ডিফল্ট ছিল। হ্যাঁ, আমরা চাচ্ছি যে এখন একটা নতুন করে একটা অ্যাকশন তৈরি করার জন্য, মানে এরকমই সাপোজ ধরি আমরা এরকম একটা অ্যাকশন তৈরি করবো। হ্যাঁ, তো আমরা এটাকে আবার নতুন করে নিয়ে আসি, রিভার্ট করে দিই, যেমন আগের মতো হয়ে যাক। তো হওয়ার পরে দেখেন আমরা যদি উইন্ডোতে যাই, উইন্ডোতে যাওয়ার পর আবার অ্যাকশনে যাব, যাওয়ার পর আমরা চাচ্ছি যে এরকম ধরনের একটা অ্যাকশন আমরা তৈরি করব। হ্যাঁ, তো তৈরি করার আগে আমি এটাকে জাস্ট অ্যারো চিহ্নতে ক্লিক দেওয়ার ভিতরে রেখে দিই। আমরা নতুন একটা হচ্ছে এখান থেকে আরেকটা ফাইল নিব। তো আমরা এই যে এইটাতে উপরে জাস্ট একটা ক্লিক দিব, ক্লিক দিলে এখানে একটা নিউ সেটের জন্য নাম আসবে। আমরা দিলাম হচ্ছে জাস্ট আমার নামে দিলাম S H A D I N Shadin, দেওয়ার পরে ওকে, ঠিক আছে। এই যে একটা আমার ফাইল তৈরি হয়ে গেল। এখন হচ্ছে এই ফাইলের ভিতরে আরও চিহ্ন দিলে জাস্ট ভিতরে কিন্তু কিছুই নাই, দেখছেন? জাস্ট এটাতে ক্লিক থাকা অবস্থায় আমাদের কিন্তু একটা লেয়ার নিতে হবে। এখান থেকে যে লেয়ারে তখন ক্লিক দিতে হবে, এই লেয়ারে একটা ক্লিক দিলে এখানে লেয়ারে আপনি নাম দিতে পারবেন লেয়ারের, তারপর আমাদের সেটের নামে যে স্বাধীন এটা আছে, ওকে। তো এখান থেকে হচ্ছে আপনি হচ্ছে এটা শর্টকাট কিও দিতে পারেন বা এগুলোও ব্যবহার করতে পারেন, বা এখান থেকে কালারও দিতে পারেন। যে কোনো একটা কালার দিলে এই অ্যাকশনটা জাস্ট এখানে কালারিং হয়ে থাকবে। তো আমাদের এটা দরকার নাই, জাস্ট এখান থেকে রেকর্ডে আমি ক্লিক দিব। রেকর্ডে ক্লিক দিলে দেখেন এখানে কিন্তু এই যে গোলাকার এটা কিন্তু লাল হয়ে গেছে, দেখছেন? মানে এখন রেকর্ডটা চালু হয়েছে, এর উপর আমি যা অ্যাপ্লাই করব তাই হচ্ছে সে রেকর্ড করে নেবে অ্যাকশনের ভিতরে, ওকে। তো এটা এই লাল থাকা অবস্থায় জাস্ট হচ্ছে আমি এখানে অনেক কিছু ব্যবহার করি, এখান থেকে যা ব্যবহার করবো, ওকে। তো এখান থেকে আমি চাচ্ছি যে আমি এখান থেকে হচ্ছে লেভেল যদি নেই, দেখেন লেভেলে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু চলে তৈরি হয়ে গেছে, দেখছেন? মেক অ্যাডজাস্টমেন্ট লেয়ার তৈরি হয়ে গেছে। জাস্ট আমরা এটাকে যদি একটু ফর্সা করে দিই ছবিটারে, এটাকে একটু এরকম করে দিই, জাস্ট হালকা পরিবর্তন করবো জাস্ট বোঝানোর জন্য, হ্যাঁ। তারপর আমরা এখানে আবার ক্লিক দিই, এখান থেকে আমরা আবার হিউ স্যাচুরেশনে যাই, এখান থেকে এইদিকে একটু নিয়ে আসি, এটাকে লালটাকে একটু এদিকে নিয়ে ছবিটা একটু হালকা সুন্দর হবে। জাস্ট এটাকে একটু এদিক সেদিক করে জাস্ট একটু অ্যাডজাস্টমেন্ট করলাম, ওকে, জাস্ট বোঝানোর জন্য অ্যাডজাস্টমেন্ট করলাম। তো এটা আমি কেটে দিলাম। আবার হচ্ছে আমি এখানে ক্লিক দিলাম, আবার যালাম, আবার যাওয়ার পর আমরা এখান থেকে হচ্ছে ফটো ফিল্টার করি, জাস্ট এটাকে একটু হালকা একটু এদিকে নিয়ে, জাস্ট এইদিকে নিলে কিন্তু ফিল্টার হবে না, এদিকে নিলে হালকা একটু কালারিং ফিল্টার হবে, হ্যাঁ। তো এটা নিয়ে আসার পরে জাস্ট হচ্ছে এটাকে কেটে দিলাম। তো এগুলো সবগুলো এখানে চলে আসছে। জাস্ট আমি প্রথমে কি করলাম, আমার ছবিটাকে একটু এডিট করে নিলাম, সুন্দর করে নিলাম আগের চাইতে। এটাও কিন্তু এখানে কিন্তু রেকর্ড হয়ে গেছে। এখন কি করলাম, আমি সিলেকশন দিয়ে এই ছবিটার একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি চাচ্ছি এই সিলেক্টটা যেন একটু চারপাশে ফ্রেমের মতো আসে, এই জন্য আমি চাচ্ছি যে এখান থেকে সিলেকশনে যাব। সিলেকশনে যাওয়ার পরে মডিফাই, মডিফাই যাওয়ার পরে বর্ডারে যাব। এখান থেকে জাস্ট হচ্ছে ডিফল্ট মনে হয় পঞ্চাশ দেওয়া আছে, তো এখান থেকে আমি চাচ্ছি যে বিশ তিরিশ আপনি যাই দেন কোনো সমস্যা, আমি একটু দশ দিলাম আপাতত, ঠিক আছে, দশ পিক্সেল ওকে দেই। দেখেন এই দিক দিয়ে দশ পিক্সেলের মতো একটি কিন্তু আসছে, বর্ডার আসছে। জাস্ট এই বর্ডার আনার পর আবার যদি আপনি যান মডিফাই, তখন দেখবেন এগুলো সবগুলা কিন্তু আমার চালু হয়ে গেছে। এখান থেকে আমি এক্সপ্যান্ডে যাব, ঠিক আছে। তো এক্সপ্যান্ডে আসার পরে এখান থেকে একশো দেওয়া আছে, জাস্ট আপনি পঞ্চাশ ষাট সত্তর আশি যেটা দেন, আমি একশো দেওয়া আছে, জাস্ট আমি এখান থেকে দিলাম আশি দিয়ে দিলাম, ওকে। আশি পিক্সেল কিন্তু এটা এক্সটেন্ড হবে, ঠিক আছে। এখানে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে দেখেন একটু জাস্ট ওয়েট করতে হবে। এই দেখেন আমার কিন্তু আশি পিক্সেল এখানে এক্সটেন্ড হয়ে গেছে, দেখছেন এই চার পাশ দিয়ে জাস্ট একটা বর্ডারের মতো এক্সটেন্ড হয়ে গেছে, ওকে। তো এখন হচ্ছে আমি যদি একটা নতুন একটা লেয়ার নিব, জাস্ট এই লেয়ারটাও কিন্তু এখানে চলে আসবে, দেখছেন। নিউ লেয়ার নেওয়ার পর আমি চাচ্ছি এখান থেকে একটা কালার নিই, জাস্ট এরকম একটা কালার নিলাম, অল্টার ব্যাক স্পেস দিয়ে এই কালারটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আমি কন্ট্রোল ডি দিয়ে দিলাম, তো এগুলো কিন্তু সব কিন্তু এখানে এই অ্যাকশনে কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে এই লেয়ারের উপরে জাস্ট আমি কি করব, রাইট বাটন ক্লিক করে আমি ব্লেন্ডিং অপশনে যাব। ব্লেন্ডিং অপশন আসার পরে আমি হচ্ছে এখান থেকে ভিভেল অ্যান্ড এমবসে যাব। এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন আমি ভিভেল এমবসে যাওয়ার পর সাইজটা যদি একটু বাড়াই দিই, দেখেন এইদিকে কিন্তু একটু ফ্রেমের মতো হয়ে গেছে, দেখছেন এই যে ফ্রেম। তো তারপরে হচ্ছে সফটনেসটা আমরা আরেকটু এদিক সেদিক করে দিব হালকা, তারপরে ডেপথটা আমরা একটু বাড়াই দিব, হালকা একটু বাড়াই দিই। ওকে, জাস্ট আমরা এই কন্ট্রাস্ট যদি দিয়ে দিই, একটু কন্ট্রাস্টের এখান থেকে আপনি জাস্ট পরিবর্তন করে দিতে পারেন বিভিন্ন কিছু, এরকম এরকম জাস্ট ফ্রেমের মতো যেন দেখা যায়। হ্যাঁ, তারপর টেক্সট যদি দিতে চাই এর উপর একটু টেক্সচার যদি ইউজ করে দিই স্কেলটা, তাহলে একটু ফ্রেমের মতো লাগবে। ওকে, আমি টেক্সট একটু কমায় বাড়াই দিলাম, ডেপথটা একটু হালকা একটু করে দিই, হ্যাঁ, যেন একটু ফ্রেমের মতো লাগে দেখতে। ওকে, তো এরকম আমি দিয়ে দিলাম। তো এমবসে আসার পর আমি এটা ডেপথটা আরেকটু যদি একটু কন্ট্রোল করে দিই, হ্যাঁ, তো দেখেন মোটামুটি কিন্তু আমার হয়েছে। এখন যদি আমি এটা ইনার গ্লো দিই, একটু গ্লো দিয়ে দিই হালকা, হ্যাঁ, গ্লোটা জাস্ট ইউজ করলে হয়ে যাবে আপাতত। আর ইনার গ্লোটা আমি এখান থেকে দিয়ে দিলাম, আর ইনার শ্যাডোটা আমি এখান থেকে জাস্ট একটু আমি এখান থেকে এটাকে একটু ডেপথ করে দেবো। ওকে, এই জাস্ট অল্প, বেশি না, হালকা। হ্যাঁ, তো জাস্ট এটা আমার হয়ে গেল। আমি এখান থেকে কী করলাম, ওকে করে দিলাম। দেখি এটা কিন্তু আমার পুরো একটা ফ্রেমের মতো এখন হয়ে গেছে না, জাস্ট আর কিচ্ছু করতে হবে না, আমার জাস্ট হয়ে গেছে। জাস্ট এটা হওয়ার পরে এই যে সাইডে এখানে একটা আরেকটা অপশন দেবেন, এর হচ্ছে এই যে লালটার হচ্ছে বাম পাশে, তো এটাতে ক্লিক দিলে জাস্ট এটা সেট হয়ে যাবে, সেভ হয়ে যাবে। তো আমি এই পাশের এটাতে জাস্ট একটা ক্লিক দিলাম, দেখি আমার কিন্তু অ্যাকশন জাস্ট তৈরি হয়ে গেছে। এখানে যদি আমি এটার অ্যারো চিহ্নতে ক্লিক দিই, দেখছি এখানে একটা হচ্ছে ডিফল্ট অ্যাকশন, এটা হচ্ছে আমার নামের স্বাধীন, এটার অ্যাকশনটা জাস্ট আপনি আপনার নামে তৈরি করে নেন, যে কোনো নাম দিয়ে দেন, আমি জাস্ট এটা দিছি। তো এখন যদি আমি চাই যে আমার এই ছবিটাকে আমি কেটে দিব, কেটে দিছি। এখন আমি ডিফল্ট যদি আরেকটা ছবি নিয়ে আসি, জাস্ট এটাই যদি আমি নিয়ে আসি, এখান থেকে নিয়ে আসলাম। হ্যাঁ, এই ছবিটা একটু খেয়াল করেন, আমি এই ছবিটাকে কন্ট্রোল জে দিয়ে একটা কপি করে রাখি, কপি করে জাস্ট এটা চোখটা অফ বন্ধ করে রাখলাম। ওকে, তো আমি এটাকে জাস্ট ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করলাম। এখন আমার এটা কিন্তু বন্ধ, এটা কোনো কাজ নাই, জাস্ট আমি ডিলিটই করে দিলাম, পরে দেখাচ্ছি। তো এই পিকচারটাকে জাস্ট হচ্ছে আমি এর উপরে যদি আমার এই অ্যাকশনটা সিলেক্ট দিতে চাই, তাহলে অ্যারো চিহ্নতে ক্লিক দেওয়ার পরে আমার এই অ্যাকশনের উপরে জাস্ট ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে যদি আমি এটাকে অন করে দিই, এই যে এই যে তির অ্যারো চিহ্ন আছে না, অ্যারো চিহ্নের উপরে জাস্ট একটা ক্লিক দিলেই এই যে আমারটা কিন্তু কাজ করতেছে, মানে একটু লোড নিবে। আমি কিন্তু অনেক কিছু ব্যবহার করছি, তো সেই জন্য একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে এই দেখছেন আমার অ্যাকশনটা কিন্তু এখানে সরাসরি হয়ে গেছে। এই দেখেন বর্ডার চলে আসছে, মানে আমার এরপর আমি এটাকে এক হাজার বার ব্যবহার করতে পারবো, দশ হাজার বার ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নাই। এখন যদি আমি দেখেন এই পিকচারটাকে জাস্ট কন্ট্রোল জে দিই, একটা কপি করলাম, এটাকে সবার উপরে নিয়ে আসলাম। ওকে, আমি এটাকে জাস্ট সরাই দিই। এখন যদি আগের পিকচারটা ছিল আমার এরকম, আর অ্যাকশন এটা যদি আমি অফ করে দিই, তাহলে অ্যাকশন ব্যবহার করার পরে যেরকম ওরকম দেখবেন। এই যে এটা হচ্ছে অ্যাকশন ব্যবহার করার পরে, তো দেখেন এটা অ্যাকশন ব্যবহার, আর এটা হচ্ছে আগের পিকচার। আগের পিকচারটা একদম সাদামাটা, আর অ্যাকশন ব্যবহার করার পরে দেখেন আমার কালারও এখান দিয়ে জাস্ট আমার ঠিক হয়ে গেছে, সব কিছু কাট কালার আসছে, আমার এই দিক দিয়ে ফ্রেমও চলে আসছে, দেখছেন। তো অ্যাকশন আমরা কিভাবে তৈরি করতে পারি, এবং কিভাবে আমরা অ্যাকশন ব্যবহার করতে পারি। আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের ক্লাসে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।